প্রথমে জানাই ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা ও বড়দেরকে প্রণাম, ও সকল বন্ধুদেরকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। এটা হচ্ছে আমার অষ্টমীর দিনে ঠাকুর দেখতে যাওয়ার ভিডিও, তোমাদের সঙ্গে শেয়ার করব বলে শেয়ার করা হয়নি, তা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আমি কোথায় কোথায় ঠাকুর দেখতে গিয়েছি আর কতগুলো ঠাকুর দেখেছি। এটা হচ্ছে তোমার করিমপুরের ঠাকুর, করিমপুরের ঠাকুর দেখতে আমি চলে এসেছি। দেখো তার সামনে তোমাদের একটুখানি দেখালাম ওই জায়গাটায়। আর দেখো তোমরা কত সুন্দর প্যান্ডেলটা করেছে, আমার তো খুব খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে? আর এই যে দেখো এখানে একটু ছোট্ট করে অনুষ্ঠান হচ্ছিল, সেই অনুষ্ঠানটুকু তুলে নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আমার খুব ভালো লাগছিলো শুনতে, তো আমি একটু দাঁড়িয়ে থেকে শুনলাম আর একটু তোমাদের জন্য তুলে নিলাম যে তোমাদেরকে একটু শেয়ার করব।
আপনি প্রতিমা দর্শন করবেন, অপরকে দর্শন করার সুযোগ করে দেবেন।
ওই প্যান্ডেল থেকে বেরিয়ে আমরা চলে যাব, চলে আসলাম। দেখো আর একটা প্যান্ডেলে, এই আর একটা প্যান্ডেলের সামনে পেজ থেকে তোমাদের দাদাভাই ভিডিওটা করছিল। অনেকগুলোই আমি ঠাকুর দেখেছি, আমার খুব সব প্যান্ডেলগুলোই খুব ভালো হয়েছে, কোনো প্যান্ডেলটাই আমার খারাপ লাগেনি। এটা হচ্ছে আর একটা প্যান্ডেল, কত সুন্দর লাগছে দেখো। পুরো প্যান্ডেলটা ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লেগেছে। আর এটা হচ্ছে প্রতিমা, আবার এক বছর পরে আসবে মা, অনেক অপেক্ষা করে তারপরে মা আবার আসবে। ওখান থেকে বেরিয়ে আমরা চলে আসলাম আর একটা প্যান্ডেলে। দেখো এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। ঠাকুরটা আর একটু দূরে থেকে সুন্দর তুলতে পারিনি, তোমাদের দাদাভাই অনেকটা দূরে থেকে তুলছিল, ওখান থেকেই আমরা ঠাকুর দেখে বেরিয়ে পড়লাম। আরও আমাদের সঙ্গে সবাই যাচ্ছিলো, আমার ভাই, ভাইয়ের বউ, অনেকেই যাচ্ছিলো, তাই ওরা পেছ থেকে আমাদের ডাকলো, ওদের সঙ্গে একটু কথা বলে নিলাম। কী বলতো, এই ভিডিওগুলো অনেকদিন আগে কেন আমার তোলা ছিল, দুর্গাপূজার সময় আমি ছাড়তে পারিনি কিছু সমস্যার জন্য, অনেক অনেক সমস্যার জন্য ছাড়তে পারিনি। তাই ভাবলাম অনেকদিন থেকে ভাবছিলাম যে ভিডিওগুলো ছেড়িয়ে দেবো। তাই দেখো আর একটা ঠাকুর ঠাকুর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো অনেকগুলোই প্যান্ডেলে গিয়েছি, সবগুলো প্যান্ডেলটাই একটু একটু করে তুলে রেখেছি যে সব প্যান্ডেলগুলোই তোমাদেরকে দেখাবো। তা তোমরা দেখো সব প্যান্ডেলগুলো একটু একটু করে তুলে রেখেছিলাম, তোমাদেরকে দেখাবো বলে।
তুমি পদ্মকলি, রজনীগন্ধা নাকি ফুটন্ত গোলাপ?
মাটাও, এই প্রতিমাটাও খুব খুব সুন্দর লাগছিলো আমার।
তুমি শুধু পরাণের পিপাসা মেটানো প্রেমের নেশা।
তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও।
তো আমরা কিছু গান শুনে নেব তার গলায়, তো আমরা দেখে নিচ্ছি মঞ্চে।
ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম আমাদের।
প্রতিমা দর্শন করুন।
এখন আমরা যাচ্ছি বাইরে।
।